দীর্ঘ ষোলো বছর আমরা যে জিনিসটার জন্য সংগ্রাম করেছি সেটা হচ্ছে এই, আমরা বাংলাদেশের মানুষের নারী পুরুষ নির্বিশেষে সবার ভোটের অধিকার, গণতান্ত্রিক রাজনৈতিক চর্চার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা সংগ্রাম করেছি। আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে তিনবারের প্রধানমন্ত্রী, আমাদের দলের চেয়ারপারসন, আমাদের মা জননী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা এই দীর্ঘক্ষণ সংগ্রাম করেছি, দীর্ঘদিন সংগ্রাম করেছি, ষোলো বছর সংগ্রাম করেছি। মায়েরা, মূল বিষয় হচ্ছে আপনি, আমি, আমরা সবাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশের নাগরিক। সেই নাগরিক হিসাবে আমাদের একটা অধিকার আছে, আর নারী হিসাবে আমাদের বাড়তি অধিকার আছে। আমাদের নেতা জনাব তারেক রহমান একত্রিশ দফা যে কর্মসূচি দিয়েছেন রাষ্ট্র সংস্কার, সেই সংস্কারের ভিতরে অন্যতম প্রধান দফা হচ্ছে নারীর ক্ষমতায়ন। আমরা এসব নারী এই কৃষি শ্রমিক হিসেবে কাজ করে, যেসব নারী কনস্ট্রাকশন শ্রমিক হিসেবে কাজ করে, তাদের এই তিন ঘন্টার মজুরি কে দেবে? চান তো যদি তাই চান তাহলে এখানে খালি নারীর উন্নয়ন না, সার্বিক উন্নয়ন হতে হবে এবং সেটা হচ্ছে ক্ষমতার ভারসাম্য থাকতে হবে। সেটা নারী পুরুষ ভেদে আপনার রাষ্ট্রের মালিকানা আপনাকে ফিরিয়ে দেওয়া হবে। তার জন্য আমরা সংগ্রাম করেছি। কিভাবে ফিরিয়ে দেওয়া হবে? প্রতি পাঁচ বছর পর পর আপনি আপনার ভোটটি প্রয়োগ করতে পারবেন, যাতে করে আপনার ইচ্ছা মতো আপনি আপনার ভোট দিতে পারেন। যদি আপনি এইবার যাদেরকে ভোট দিবেন তাদের কার্যক্রমে পছন্দ না হয়, পাঁচ বছর পরে আপনার সিদ্ধান্ত পরিবর্তন করে অন্য কাউকে ভোট দেবেন। তার মানে মালিকানা আপনার কাছে থাকলো। সেই মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের মা জননী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বারবার মৃত্যু মুখে পতিত হওয়ার পরেও কোনো আপোষ করেননি। কারণ সেই আপোষহীন নেত্রী বাংলাদেশে একজনই আছেন, তিনি হচ্ছেন আমাদের মা জননী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আপনার আমার অধিকারের জন্য জীবন বিপন্ন রেখেও এই যে নীতি আদর্শ থেকে এক চুল উনি বিচ্যুত হননি। তাই আগামী দিনে আপনারা ধানের শীষের পক্ষে সমর্থন রাখবেন। অতীতে যেভাবে রেখেছেন, ধানের শীষে সমর্থন দেওয়া মানে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সমর্থন দেওয়া, ধানের শীষে সমর্থন দেওয়া মানে আমাদের নেতা জনাব তারেক রহমানকে সমর্থন করা, ধানের শীষে ভোট দেওয়া মানে আমাদের স্বাধীনতার ঘোষক, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সম্মান করা, আর ধানের শীষে ভোট দেওয়া মানে উন্নয়নের পক্ষে আপনার সমর্থন দেওয়া। আগামী।